গুড মর্নিং, কেমন আছো আমার সকল প্রিয় বন্ধুরা? রূপারানীর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজ সোমবার, সকাল এখন 7টা। আজকে সকালের ওয়েদারটা জানো তো একটু নরম আছে, ঠান্ডা হাওয়া গায়ে লাগছে আর একটা অপূর্ব অনুভূতি হচ্ছে। খুব সুন্দর মৃদু হাওয়া বইছে। আর দেখো এই যে সেই পাখির বাসাটা। চট করে বিছানাটা গুছিয়ে নিই আর তারপরে পাখিগুলোকে খেতে দেবো। বিছানাটা সুন্দর করে গোছানো থাকলে ঘরটাকেও খুব সুন্দর দেখতে লাগে, তাই না বলো? আর গোছানো ঘর মানে শান্ত মন। ঘরটা যদি না গোছানো থাকে না, মনটা দেখবে কিরকম অস্থির অস্থির লাগে। আর আজকে সকালে উঠি যখন দরজা খুলছি দেখি পাখিগুলো না সারি সারি সব দাঁড়িয়ে আছে। আমি আবার একটু থমকে গেলাম যে এদের আবার কি হয়েছে। তো এটাই বুঝলাম যে ওদের খুব খিদে পেয়েছে, আগে ওদেরকে খাবার দিয়ে তারপরে আমার বাকি কাজ। এটাও একটা নীরব ভালোবাসা, ওদেরও একটা বিশ্বাস আছে আমার ওপর। তো হয়েছে কি, আমি একটা বিস্কুট প্রথমে দিয়েছিলাম, কিন্তু আজকে অনেকগুলো কাক এসে পড়েছে, যার জন্য আবার দুটো বিস্কুট দিলাম। আর আমার বাগান থেকে কয়েকটা ফুল নিয়ে যাচ্ছি, ঘরে একটু সাজিয়ে রাখবো বলে। আর এর সাথেই একবারে পুজো করব, তার ফুলটাও তুলে নেব। প্রতিদিন আমার এই ছোট্ট বাগানে যা ফুল হয় তা দু চারটে তুলি আর কি পুজোর জন্য। আগে ছোটোবেলায় দেখেছি এরম রাস্তার ধারে কত কত ফুল গাছ পুকুরের ধারগুলোতে হতো, আর তার সাথে তোমার ফুলও তুলতাম প্রায় এক পেতে করে পুজোর জন্য। কিন্তু এখন সেরকমটা দেখা যায় না, রাস্তার ধারে অত ফুল গাছ থাকে না।
পুজোর প্রয়োজন মতো কিছু ফুল তুলে নিয়েছি, এবার পুজোটাও সেরে নিচ্ছি। তো আমাদের তো একটার পর একটা কাজ সাজানো থাকে, যত তাড়াতাড়ি আমরা কাজ করতে পারবো ততটাই সুবিধা হয়।
পুজো করে একেবারে ঠাকুরের প্রসাদ নিয়ে আমি পুকুরের পাড়ে বসে গেছি। এটা আমার বাড়ির পিছন দিক, তো সেখানেই এসে বসলাম। এখানটায় বেশ দেখতে খুব ভালো লাগে জানো তো, ওই যে পুকুরের ওপার দিয়ে কত মানুষের যাতায়াত, কত গাড়ি ঘোড়ার শব্দ, আর এই যে চারপাশে কি সুন্দর পরিবেশটা। আর বসে থাকলে হবে না, অনেকগুলো চারা মাছ আছে, তো সেগুলোকে একটু কাটাকুটি করব বলে এখানে উঠানে নিয়ে বসে পড়েছি। আর দেখো রানু কেমন যাই দেখেছি মাছগুলো রেখেছি, ও কাটতে বসেছে, এক্ষুনি হাতটা কাটতো গো। ও সব সময় এরকম লাফালাফি করে, একবারও স্থির থাকে না। আর কতগুলো সাজ নিয়ে এসছে দেখো আমাকে দেখাতে। ও আজকে যাবে মামার বাড়ি, সেই জন্য এগুলো নিয়ে এসে দেখিয়ে গেল যে ও কোন লিপস্টিকটা দেবে, কোন টিপটা পরে যাবে।
আর আমার হাতে দুটো লিপস্টিকের কালার লাগিয়ে দিয়ে গেছে, একটা লাল আর একটা গোলাপি। বলল তুমি একদম ওঠাবে না, যখন স্নান করবে তখন ওঠাবে। তো মাছগুলোতে একটু নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকে একদম একটা হালকা আর পাতলা একটা ঝোল করব, কারণ অনেক দিন রিচ খাবার খাওয়া হয়েছে, যার জন্য আজকে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু হালকা খাবার খাই। তবে এই সবজি দিয়ে হালকা ঝোলটা আমার জন্যই করছি, ছেলেটা আবার এরকম হালকা ঝোল খেতে চায় না, ওর একটু ঝাল করে দেব। তো আমার এদিকে সব রান্না হয়ে গেছে, একবারে টেবিলে খাবার নিয়ে চলে এসেছি, মানে খেতে দিয়ে দিয়েছি। আসলে ঘড়িতেও প্রায় 1টা বাজে। মাছের ঝাল, কলাইয়ের ডাল, উচ্ছে ভাজা আর একটা পোস্তর বড়া, আর আমার হালকা ঝোলটা আছে। তো আমি আজকে এখনও স্নান করিনি, আসলে মাথায় একটা হেয়ার প্যাক লাগিয়েছি, প্রচণ্ড চুল উঠছিল বর্ষার জন্যই হয়তো। তো এবার স্নানটা করে নেব। আর এখন বেরিয়ে পড়েছি একটু বাজারের দিকে, একটু বেড়ানোও হবে আর বাজার করাও হবে। বাজার বলতে সবজি বাজার মোটামুটি আছে, নেব হচ্ছে একটু ওই সন্ধ্যাবেলার কিছু টিফিন। তো সন্ধ্যা নামছে ধীরে ধীরে, দেখো আকাশে একটা কমলা রঙের ছোঁয়া, পাখিরাও বাসায় ফিরছে। একা আমি হেঁটে চলেছি। আর বাজারে আজকে প্রচুর ভিড় হয়েছিল, অনেক দিন টানা বৃষ্টির জন্য না সব বেরোতে পারেনি, তো আজকে বেশ ওয়েদারটা ভালো ছিল, যার জন্যে খুব ভিড় হয়েছে দেখলাম। এখন আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, প্রায় বাড়িতে পৌঁছে গেছি বললেই চলে। তো চলো এখনও সন্ধ্যা দিতে হবে, এখন সন্ধ্যার আয়োজনটা করি তারপরে। আর এই সন্ধ্যা দেওয়ার সময় না মনটাকে যদি স্থির করে একটু বসানো যায়, তাহলে দেখবে এই প্রদীপের আলো আমাদের মনের ভেতরেও না আলো জ্বালিয়ে দেয়। চুপচাপ একটু চুপ করে বসে থাকা, মনকে শান্ত করা, আর ধূপের গন্ধটা তার সঙ্গে যখন চারিপাশে ভেসে বেড়ায়, মনটাকে না ভীষণ স্থির লাগে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর এই দিকটায় জানো তো ভিতর দিকটা অনেকক্ষণ ধরে শব্দ হচ্ছে, আমি ভাবছি কি ওটা সাপ নাকি। যাই হোক, তারপরে দেখলাম একটা ব্যাঙ। আসলে এই ধূপের আলোটা দিয়েই দেখলাম যে কি এখানে এত আওয়াজ হচ্ছে তখন থেকে। তো যাই হোক, আমার এদিকে ওঠানে সন্ধ্যা আর বাতি জ্বালানো, আর এদিকে ধূপ দেওয়া হয়ে গেছে। এবার ঘরের ভেতরের প্রদীপটা গিয়ে জ্বেলে দিই গা।
আজকে ভেবেছিলাম তোমাদের প্রত্যেককে কমেন্টের উত্তর দেব, কিন্তু আমি যখন ভয়েসটা অ্যাড করছি এখন বাজে রাত 12টা, আর প্রচণ্ড বৃষ্টি এলো, মানে সেই মুষলধারায় বৃষ্টি যেটা বলে সেই বৃষ্টিটা আরম্ভ হয়েছে, তার সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, তো আর একটা বৃষ্টির শোঁ শোঁ শব্দ আসছে, জানালা দরজা সব বন্ধ, তারপরেও একটা আওয়াজ আসছে। তো আমি এর পরের ভিডিওতে একদম প্রত্যেকের কমেন্টের উত্তর দিয়েই আমি আমার ভিডিও শুরু করব। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়।
र न र नु रे न रे र न र न नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। ला।